জন্য।
আমরা এখন পাকুড়িয়ার বিলে।
এই যে চলে যাচ্ছে দর্শক শ্রোতা, আমার সব শিষ্য পারদর্শীরা। টুটিয়াই রাজাজি চলে যা। ও মাই গড, আকাশের যে অবস্থা, এ দেখে সাবধান নদীতে। ও মাই গড, শাপলায় শাপলা হয়ে গেছে নদী।
ও আমরা তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, কিন্তু অনেক শাপলা, শাপলার কাছে আমরা
আস্তে আস্তে আমরা এখন এগুলো সব আমাদের বিএনপির লোক, আমরা এখন আওয়ামী লীগের ডেরাটা ভেঙে দেবো।
আমরা
পানি ঢুকলো কেমনে বক্সের মধ্যে?
ওই ঢুকেছে।
এই জাউরে সব কামের মাথা খাতিছে কিন্তু। এ পানিটা মুখ কান খুলে পানি কেন বাইকের মিললে কত বন্ধুরে।
আমাদের মিশন ডেরা, এই ডেরা
এই ডেরা এখন আমরা একদম হবিগঞ্জের দিকে চটকা মারবো খুলে।
নারায়ণগঞ্জ।
ওরে আমি তোমায় পাবো বলে দেহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
ও বন্ধুরা
ও কলিজা হই আছে ছিদ্র রে বন্ধু, গেল রে
গেল রে গেল,
আরে পাবলিক
পাবলিক গেল রে, পাবলিক গেল।
গেল।
আমরা শেখ হাসিনার মিছিল দেই।
এই শেখ হাসিনা প্যানে খুলে মারছে দৌড় জগতে দুলে।
হ্যাঁ, শেখ হাসিনা ছায়া খুলে মারছে জগৎ জুড়ে।
দেখ তো এরা কি জাউরে হে, জাউরে মস্ত কি অত ঝাপা ঝাপি সুতাছিস কি? ক্যামেরা দেখলে দৌড় মার সিকের বাচ্চাও কি বললাম এই ক্যামেরা নিয়ে এলা এলে কি মূর্খ না কথাবার্তা এলে, এটা একটা জাত মূর্খ, এটা তো কিছু ইয়ে নাই। এ গাইস এদের লক্ষণ কি, এরা কি দেখায়? এরা দেখায় কি এদের
ওই ইন্দোনেশিয়ার লোকের জোড়া কৃষ্ণবদ্ধ হয়েছে,
এরা ইন্দোনেশিয়ার ভিডিওর সাথে জোড়া করেছে, এদেরকে শেখ হাসিনার কাছে দিয়ে বেড়াতে হবে এরা।
কিন্তু কিন্তু শেখ হাসিনা তো বাংলাদেশে না ইন্ডিয়া।
ও বন্ধু রে, এ নৌকা খান আবলু কোটে তুলো রে, এ নৌকা খান নিয়ে আসো দে মাঙ্গে বেড়া দিবেলাই, মানে নৌকা না দিলে আবলুর খাতা পুড়ে দেবো।
ও বন্ধুরে,
ওটা আবলু নাই, আবলু ঘাস থুতিছে, আবলু বাড়ি ঢুকছে।
দূর আকাশে চাঁদের পাখ।
রে ঝলমল করে তারা, ভালো নাই ভালো নাই রে বন্ধু তোমার ওষুধ ছাড়া, তুমি জানো না ও তোমায় কত ভালোবাসি। এ ভাই বৃষ্টি এলো নাকি রে? বৃষ্টি এলো না, মোবাইল আউট হবে এলাই। ও মাই গড, আমি তো ভুলে গেছি প্রিয়, তুমি আমার সাধনা।
সে উঠে নেই একজনের।
তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদাসে রইলা রে দয়াল চান, তুমি কোন বা এ বিপ্লবের মুখের গান খোলে পটে শুকে দেখ।
ইয়ে তো উঠে নাই।
তুমি কোন বাদাসে রইলা রে দয়াল চান, আমার ভিতর বাহিরে আর কেউ নাই রে। ও এটা পরে যাবি, এটা এটা পরে যাবি রে। মন নদীতে উঠেছে যে রে। এই ভাই, ই বাবা মোবাইলের গোয়া মারছে যাউরেরা। এলা ওখান পানি দিয়ে ভিজেন না হে। এ পিছন ক্যামেরা এ অবস্থা হাওয়া নিচ্ছে, মাঙ্গের বেটারা পানি ঢুকাইছে রে।
কুদ্দুসের বিসি বাড়াচ্ছে চারে বিসি।